আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা অনেকেই হাঁস মুরগি পালনের সাথে জড়িত, আর আমাদের এই হাঁস মুরগির ডিম ফোটানোর জন্য প্রয়োজন হয় ইনকিউবেটর মেশিন। অনেকে আবার খামার থেকে ডিম উৎপাদন করে একটি বাচ্চা উৎপাদনের হ্যাচারি করতে চাচ্ছেন, এজন্য প্রয়োজন হয় বড় আকারের ইনকিউবেটর। এখন প্রশ্ন হলো, এই ইনকিউবেটরগুলো আমরা পাবো কোথায়? ইনকিউবেটরের দামই বা কেমন? মানসম্মত হবে তো? হ্যাচিং ভালো হবে তো? তাই ভাবলাম এ নিয়ে আলোচনা করা দরকার। তাই ছুটে গেলাম স্বনামধন্য প্রতিষ্ঠান আফিফা ইনকিউবেটরে। কিভাবে ইনকিউবেটর তৈরি করা হয়, কেমন ম্যাটেরিয়াল তারা ব্যবহার করে থাকেন, কত ক্যাপাসিটি ডিমের মেশিন তৈরি করা হয়, দাম কেমন, এ বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে পূর্ণাঙ্গ আলোচনা। প্রিয় বন্ধুরা, আর এ ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন আফিফা ইনকিউবেটরের স্বত্বাধিকারী আসাদ ভাই। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এ পাশে দেখতে পাচ্ছি আরও একটি সুন্দর ইনকিউবেটর আসাদ ভাই। এটা এটা কত ডিমের?
এটা চোদ্দোশো ডিমের, জি চোদ্দোশো ডিমের, এটা কাজ চলতেছে
মার্শাল একটি জিনিস একটু দেখেন ভাই, যে দেখতেই কত সুন্দর লাগে। মানে আগে দর্শনদারি, পরে গুণ বিচারি।
আসলে।
এখন গুণটা আমার দেখতে ভালো লাগছে, এখন গুণটা একটু বিচার করি। এটা এটাই কি ধরনের আপনার ই ইউজ করছেন এই কন্ট্রোলার?
এটাও এক্সএম আঠারো, এই না এটা অবশ্য একজনের রিকোয়ারমেন্ট, ওটা হচ্ছে এক্সএম ছাব্বিশ ব্যবহার করা হবে এটাতে।
এক্স এম আঠারো, এক্স এম ছাব্বিশ, ছাব্বিশ কি আঠারো থেকে একটু ভালো না?
জি এটা থেকে একটু আপডেট।
একটু আপডেট।
জি এটা চোদ্দোশো ডিমের শাটার, ওনার হ্যাচার আলাদা আছে।
এটা কত ডিমের? এটা হচ্ছে চোদ্দোশো। হ্যাঁ, আপনারা যদি বেশি ডিমের ইনকিউবেটর নেন তাহলে সেটার হ্যাচার অবশ্যই আলাদা নিতে হবে।
জি আলাদা হবে।
এটা হচ্ছে চোদ্দোশো ডিমের, এটা হচ্ছে শুধু সেটার। এই এই বুট দিয়ে তৈরি করছেন, ভিতরে ফ্যান দিচ্ছেন কয়টা?
এটা এটা হচ্ছে যে শীট, এটা তিনটা ফ্যান দেওয়া হয়েছে,
দুইটা, তিনটা ফ্যান দেওয়া হয়েছে, দুইটা অ্যাডজাস্ট ফ্যান দেওয়া হয়েছে।
আউজাস ফ্যান দেওয়া হয়েছে। জি এবং বাল্ব এরিয়া কিন্তু তিন দুগুণ ছয়টা রাখা হয়েছে তাপটা সমভাবে পাওয়ার জন্য।
আমার এখানে একটা, আর আর্দ্রতা তো সব মেনটেন ই অটোমেটিক হবে, অটোমেটিক হবে।
সব মেনটা অটোমেটিক করবে এটা, এটা ফুল অটোমেটিক হবে।
আমার একটা প্রশ্ন আছে ভাই, এই যে ঝড় বাদলের দিন তো এখন বৈশাখী, এখন যদি ধরেন এই যে ছাব্বিশ লাগাইলেন, এটা বজ্রপাতে নষ্ট হয়ে গেল।
জি
আজকে আমার ইনকিউবেটরের ডিম দিছি আর বয়স হচ্ছে, দিন হচ্ছে পনেরোতম দিন, ধরেন পনেরো, এখন আমি কি করব?
এখন এইরকম বড় মেশিনগুলো যারা এমার্জেন্সি যদি এরকম হয়, এরকম যারা ইয়ে আছে মিনিমাম ধরেন ছোট একটা কন্ট্রোলার নিয়ে রাখতে হবে।
এখন বজ্রপাতে নষ্ট হয়ে গেছে, এখন করণীয়?
যেমন তিন হাজার ডিভাইসের একটা মাত্র তিনশো টাকা দাম, এই জন্য একটা কন্ট্রোলার থাকলে যার তাপমাত্রাটা যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমাদের এগুলো পাঠিয়ে দিল অথবা একটা সংগ্রহ করে নিল।
তাহলে একটা ব্যাকআপ রাখতে হবে।
ব্যাকআপ এইরকম বড় মেশিন থাকলে একটু ব্যাকআপ রাখতে হবে, অথবা একটা কন্ট্রোলার একটা বড় রাখবেন।
তো একটা বড় মেশিন থাকলে আপনারা একটা ব্যাকআপ দিয়ে দেন, অসুবিধা কি? একটা ছোট একটা ব্যাকআপ ওই যে এক্সেন আর আর একটা এখানে সেটিং করে দেন।
এটা হলে আসলে তো এখন দেয়া যায়, কিন্তু হলো না, ছোট একটা দিলে হয় না তো। ওটা হচ্ছে যে আসলে দামের সাথে দেখা যায় যে নির্ভর করে, তা দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
এরকম যদি কেউ বলে বা নেগোসিয়েশন করে তাহলে তাদেরকে দিয়ে দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা, যারা আপনারা নেবেন তারা তো একটা নেবেন, তারা ছোটো মোটো একটা ব্যাকআপ আপনারা এই সাইডে একটা লাগিয়ে নেবেন। এতে করে দেখা যাচ্ছে যে বজ্রপাতের সময় একটা নষ্ট স্বাভাবিক হয় না,
এটা থাকলে জাস্ট চলে, নষ্ট হয় না যে এটা এরকম সচরাচর হয় না।
কিন্তু হয় না ওইরকম যদি হয় আপনারা ছোটো একটা ব্যাকআপ হিসাবে রাখতে পারেন। এটার দাম কত চাচ্ছেন?
এটা চোদ্দোশো ডিমের যেটা, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার শুধু সেটার।
জি, শুধু সেটা
আর হ্যাসার কত তো হ্যাসার কত ডিমের লাগবে?
স্যার, এটা ওনার আছে তো, এটা ধরেন নেচার এর সাথে কেউ এক হাজার বেশি করতে পারে, পাঁচশো করতে পারে, এক একজন এক এক ধরনের রিকোয়ারমেন্ট অনুযায়ী মনে করেন তৈরি করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কারখানায় অনেক গরম এখন হচ্ছে, বাহিরে কি আরো তৈরি হচ্ছে? মানে আমি দেখলাম বাইরে আরো তৈরি হচ্ছে।
বাইরে তো অবশ্যই চলেন, দেখলে দেখতে পারবেন।
মানে মোট কথা হচ্ছে মানে এত এত এই যে ইনকিউবেটর গুলো, এগুলো সাপ্লাই হয় কই কই দেন সাপ্লাই?
এখন আসলে আমাদের সারা বাংলাদেশে এখন আরো সুবিধা হচ্ছে যে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে।
হোম ডেলিভারিও দেন?
একবারে এখন প্রতিটা মেশিন হোম ডেলিভারি দেওয়া যায়।
মানে
একটু খরচ বেশি হয়, অল্প, জাস্ট দুই চারশো চারশো বা পাঁচশো টাকা।
আপনি ধরেন নোয়াখালী থেকে বা লক্ষ্মীপুর থেকে, সেই পঞ্চগড় থেকে, কুড়িগ্রাম থেকে দিল আপনি।
নোয়াখালী, লক্ষ্মীপুর, এটা তো জেলা পর্যায়ে, এটা আপনি থানা পর্যায়ে শুধু না, গ্রাম পর্যায়ে যদি রাস্তা ভালো থাকে আপনার বাসায় নিয়ে গিয়ে পৌঁছায় দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আসাদ ভাই, এদিকে এলাহি কাণ্ড যে
জি ভাই, ভাই চেষ্টা করতেছি আসলে মানুষের যে চাহিদাটা রয়েছে।
আগে ছিল যে প্রথম আমি একদিন আসছিলাম ওই পাশে ছোট্ট একটা ঘর ছিল, এখন দেখেন এটা পুরাটা নিছেন, ওই পাশে একটা আমি কারখানা থেকে ঘুরে আসলাম।
জি জি,
মানে মোট কথা হচ্ছে এত এত ইনকিউবেটর সেল হয় আমাদের বাংলাদেশে, দেখেন এত এত উদ্যোক্তা তৈরি হচ্ছে এই হাঁস মুরগির উপর ডিপেন্ড করে।
আলহামদুলিল্লাহ। না হলে তো
মোট কথা হচ্ছে তারাও মানে ভালো স্বাবলম্বী হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আসলে আপনাদের যে প্রচেষ্টা রয়েছে, আসলে আপনাদের প্রচার প্রচার এবং প্রচেষ্টার কারণে এই ছোট ছোট যে উদ্যোক্তা রয়েছে, আমাদের কিন্তু প্রথম উদ্দেশ্য ছিল যে আসলে ছোট ছোট উদ্যোক্তা তৈরি করা, যে কাজটা আপনারা আমাদের সহজ করে দিচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই যে এই পাশে আমরা যে আপনার তৈরি করা এই দেখতে একটা এই খাঁচা না, একটা ফ্রেম।
জি, এটা ফ্রেম করা হয়েছে। জি, এটা কিন্তু ওই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু জিআই দেখেন, জিআই বক্স দিয়ে কিন্তু প্রথম ফ্রেম করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে কোয়ালিটির কথা বলছিলেন, কোয়ালিটি দেখেন, এটা কিন্তু এমএস দিতে পারতাম, এমএস দিলে কিন্তু কিছুদিন পর জং ধরতো।
হ্যাঁ হ্যাঁ
এটা জিআই হওয়ার কারণে এটা কিন্তু সহজে জং ধরবে না। এইটার পরে কিন্তু ফ্রেমিং করার পরে কিন্তু এগুলো করা হয়।
এখন ধরেন আপনার কাছ থেকে এক আমি ধরেন বক্স তৈরি করতে পারলাম, আমি এক উদ্যোক্তা বক্স তৈরি করতে পারলাম, কিন্তু তার কাছে ফ্রেম নাই।
জি,
ফ্রেম কি আপনারা আলাদাভাবে সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, আলাদা তৈরি করতে যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
আলাদা ফ্রেম বা আলাদা ওই যে ডিমের যে ট্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো কন্ট্রোলার থেকে শুরু করে ফ্রেম থেকে আলাদা আলাদা যে যেটা চায়
আলাদা আলাদা দেন না? যে আপনারা যদি এই ফ্রেম একটা বক্স তৈরি করতে পারেন, তা বক্স আপনাদের খরচ কম হলো, আপনার মতো করে তৈরি করলেন, কিন্তু আপনাদের ফ্রেম তৈরি করার কোনো সুযোগ নাই, অনেক কিছু লাগে।
করতে পারে, তাহলে খরচ কমে যাবে ওনাদের জন্য। না, তাহলে অনেক কিছু লাগে,
আপনারা ফ্রেম মোটামুটি অনেক কম দামে নিতে পারবে, এটা দামটা কম পড়ে যাবে।
কম দামে পাবে। জি, অনেক কম পাবে,
আপনার কন্ট্রোলার সহ আপনার কুলিং ফ্যান এগুলো সহ আপনারা সেল করে থাকেন।
সব সেল জি জি, এই যে এটা দেখতে পাচ্ছেন যে হ্যাচারের জন্য আমরা কিন্তু আলাদা, এটা ট্রে সিস্টেম হবে, ট্রে ঢুকবে আবার ইয়ে হবে।
আসেন একটু সামনে যাই। ও, এটা হচ্ছে হ্যাচারের জন্য, মানে ট্রে থাকবে, ট্রে থাকবে, ট্রে থাকবে, আলাদা আলাদা ট্রে থাকবে না?
এটা কিন্তু ওই যে এক হাজার ডিমের হ্যাচারের জন্য ট্রে, প্রতিটা আলাদা আলাদা ডয়ার সিস্টেম হবে।
এটা শুধু হ্যাচার।
জি জি, এই যে হ্যাচারের বডি এটা, এই যে এগুলো তৈরি হচ্ছে, জি এগুলো সব তৈরি হচ্ছে।
আচ্ছা, হ্যাচার, হ্যাচারের বডি কোনটা দেখেন? আমি <laughs> যত দেখছি আমার
এই যে এখানে দেখেন, এই যে তৈরি করতেছে, এগুলো সব প্লাস্টিকের বক্সগুলো।
ভালো লাগছে। এটা কি হ্যাচার?
এটা হ্যাচার, ওই যে ফ্রেমটা দেখলেন ওইটা, এটা এটার ভিতরে ঢুকবে এবং ট্রে ডয়ারের মতো হবে।
ওই ফ্রেমটা এখানে ঢোকাবেন, শুধু এই যে ওই যে ড্রয়ারের মতো থাকবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আরও এই যে একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছি, এটার এটা কত ডিমের?
জি, এটা দুইশো একশো, আপনি যে দুইশো একশো বলছিলেন, এইটাই যে কাজ চলতেছে।
এটাকে এদিকে একটু ঘোরানো যাবে না?
জি জি, অবশ্যই ঘোরানো যাবে।
একটু ঘুরিয়ে দিই, একটু দেখাই।
এটা কাজ চলতেছে, সম্ভবত পূর্ণাঙ্গ হয় নাই।
দেখেন আপনার, আপনারা একটু দেখেন,
এই যে বক্সটা হচ্ছে, এটা কারণ এই যে কাজ ওয়ারিং এর কাজ হচ্ছে, এরপরে হচ্ছে যে ফ্রেম ঢোকানো হবে।
এটা হচ্ছে দুইশো সেটার একশো হেসার।
এটা একশো হ্যাচার তিনশো।
এটার দাম কেমন রাখবেন?
এইটার দাম হচ্ছে আঠারো সতেরো পর্যন্ত রাখা যাবে আর কি।
সতেরো হাজার পর্যন্ত রাখা যাবে।
জি জি,
আর এটা তো এক্স এম আঠারো ডাবল সার্কিট দিয়ে রাখবেন, আর আর্দ্রতা অটোমেটিক মেনটেন হবে।
এক্সএম আঠারো ডাবল সার্কিট, সবগুলো আমাদের অটোমেটিক যা আছে সবগুলো, সব অটোমেটিক সব কাজ করবে।
আর আপনার এখানে ধরেন এই যে ভিতরে যে ই থাকে, ওই যে ট্রানা ট্রানিং ট্রানা ট্রানিংটা থাকে, এটা ধরেন ট্রানিং কাজ করতেছে না, এখন করণীয় কি, কি করবেন তখন, কিভাবে সেবা দিবেন আপনারা?
জি, এই যে এই ধরনের টার্নার থাকবে না, যদি সাধারণত এরকম ঘটনা হয় না, তারপরে আমাদের ভিডিও কলে দেখালে যে আসলে যদি এরকম যদি ধরেন যে ইনকেস যদি হলো না, তাহলে প্রবলেমটা কোথায় সেটা আইডেন্টিফাই করে যদি মোটরটা নষ্ট হয়ে যায় তাহলে একটা মোটর তাৎক্ষণিক পাঠিয়ে দেবো, আজকে পাঠালে কালকেই পাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রাখছেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর একদিন টার্নিং না হলেও কোনো সমস্যা হবে না।
আপনাদের যদি অনেক সময় ট্রানিংয়ের সমস্যা হয়, আমি জিজ্ঞেস করলাম যে এর জন্য ব্যাকআপ কি আছে, ট্রানিংয়ের সমস্যা হলে আপনারা সাথে সাথে ফোনে যোগাযোগ করবেন, কুরিয়ারের ব্যবস্থা আছে, অনলাইনে আপনারা এইগুলো একদিনের মধ্যে পাঠিয়ে দিবেন।
এটা হলো। হ্যাঁ, ফোন দিলে জাস্ট পরের দিনে পেয়ে যাবে, কুরিয়ারে যে কোনো সময় কাছাকাছি হলে নিয়ে যেতে পারবে, হ্যাঁ পেয়ে যাবে।
এটা ফ্রি দিবেন নাকি?
না যদি ইয়ে হয় তাহলে তো অবশ্যই ফ্রি পাবে। যদি আমাদের দেখেন না ছয় মাসের মধ্যে না, আমাদের এই কন্ট্রোলারটা শুধু হচ্ছে গ্যারান্টি।
না, ধরেন আমি ছয় মাস নিলাম, ছয় মাসের মাথায় আমার এটা
এটা যখন যে এক মাসের মধ্যে যদি সমস্যা দেখা দেয় আমরা এগুলো সাধারণত গ্যারান্টি দেই না, তবে এগুলো নষ্ট হয় না।
হুম হুম হুম
যদি নষ্ট সমস্যা মনে হয় তাহলে নিয়ে যাওয়ার পরে দেখা যায় এক সপ্তাহের মধ্যে হয়তো সমস্যা দেখা দিতে পারে।
আচ্ছা, আমি আমি ভাই এখন শখ করে একশো সেটার নিতে চাচ্ছি, মানে খুব সুন্দর করে বানিয়ে নিতে চাচ্ছি, চিকন করে একশো সেটার একশো হেসার, এটা বানিয়ে দিতে পারবেন না?
জি জি জি, হ্যাঁ সবই দেওয়া যাবে, হ্যাঁ করে দেওয়া যাবে।
মানে ফ্রিজের মতো করে। কত নেবেন?
একশো সেটার একশো হ্যাচার আসলে মিনিমাম হয় না খরচ, যত ছোট নেবেন
একশো সেটার একশো হেসার। ওই যে প্লাস্টিকের যেগুলা, প্লাস্টিকের এগুলোর পরিবর্তে আমি চাচ্ছি একটু একটু শক্তপোক্ত করে।
ওইটা খরচ বেশি পড়ে যায়।
কত পড়বে?
যেমন যে মিনিমাম ধরেন যে যদি বোর্ড দিয়ে হয় তাহলে মিনিমাম বারো হাজার টাকা পড়বে, দশ থেকে বারো হাজার টাকা পড়বে।
দশ থেকে বারো হাজারের মধ্যে।
আর ইয়ে যদি শিটের ইয়ে নেয়, কারণ জাপানি শিট বা ই দিয়ে, তাহলে প্রায় পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপানি শিট দিয়ে নিলে পনেরো হাজার।
মানে খরচ তো কন্ট্রোলার সেম সবগুলো পড়তেছে, জাস্ট খালি বডি।
আচ্ছা আচ্ছা ভাই, প্রত্যেকটা ইনকিউবেটরের কোয়ালিটি মানে যেটাকে বলে দর্শনদারি বলে, আমার কাছে কিন্তু অসাধারণ ভালো লাগছে ভাই।
জি ভাই,
কিন্তু এই আপনারা ভালো মানের ভিতরের
আমরা শুধু বাহ্যিক না, ভেতরের দিকটা ভালো, শুধু ভেতরে না, তারপরে পরবর্তী যে সার্ভিসটা রয়েছে সেটাও ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করি।
সেটাও ভালো দেওয়ার চেষ্টা করছেন। এটা কত ডিমের ভাই?
এটা স্পেশাল ভাবে একজন আর কি রাজহাঁসের ডিমের জন্য অর্ডার দিয়েছে কৃষি বিশ্ববিদ্যালয় যে আপনার রয়েছে
রাজা হাঁস।
সে ডিম ফোটাবে।
বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়, ওনাদের জন্য ওই যে ওই টার্নারটা এটা করা, এটা ওনাদের জন্য বিশেষভাবে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এই এই ফ্রেমটা, এই ফ্রেম
জি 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 জি, ওটা কিন্তু হাঁসের ডিমের ট্রে, এটা আলাদা।
এটার মধ্যে এটা ঢুকবে না, একটু ঢুকাই, মানে এটা কয়শো ডিম?
জি জি, এটার মধ্যে এটা হচ্ছে একশো ছাব্বিশ ডিমের, অর্থাৎ তেষট্টিটা করে একটা ট্রেতে ডিম ধরবে।
ও একশো। দেখেন আমি একটু ঢুকাই যদি,
জি, এবং যথেষ্ট জায়গা রাখা হয়েছে, এটা আরো এদিকে আসবে, ঠিক আছে।
দেখেন এখানে হচ্ছে একশো, এখানে হচ্ছে এখানে তেষট্টি, এখানে তেষট্টি।
তেষট্টিটা, এখানে তেষট্টিটা, এখানে তেষট্টিটা। এটা রাজহাঁসের বড় ডিম যেহেতু, এটার স্পেশাল ভাবে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিচে হচ্ছে আপনার সেটার
এটা দুইটা হয়, এরকম দুইটা ট্রে বসবে, হ্যাচার পড়বে।
দুইটা দুইটা টে। এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম ওনাদের স্পেশাল ভাবে অর্ডার দিয়ে তো এটা হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দেখ আরো একটা বড় ইনকিউবেটর, বিশাল বড়। এগুলো পাঠাই দেবেন নাকি আজকে ভাই?
এটা পাঠাবো না, একটু কাজ বাকি আছে, ওই যে বৃষ্টির জন্য আর কি বেঁধে রাখা হয়েছে টেম্পোরারি।
এটা কত ডিমের?
এটা হচ্ছে তেত্রিশশো, তিন হাজার তিনশো ডিমের।
তেত্রিশ। একটু এই পাশে এসে আমাদের একটু দেখাও, ওই পাশে গিয়ে একটু দেখাও দাও। তেত্রিশ, এটা কোয়েলের না মুরগির ডিম?
না, এটা মুরগির ডিমের তেত্রিশশো, কোয়েল হলে তিন গুণ হবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আর হ্যাচার সাথে আছে তো, এটা হ্যাচার সহ এটা এক লাখ দশ হাজার টাকা।
হ্যাচার সাথে এটা আপনারা যারা বড় মেশিন নেবেন তারা তো অর্ডার করবে না, তারা হয়তো খামারে আস ইয়ে আসবেন, ইয়ে কারখানায় আসবেন, এসে আপনাদের চাহিদা মতো আপনারা যেভাবেই চাবেন সেভাবেই তারা ওই কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবে।
আসবে, দেখবে, জি জন্য সহযোগিতা অব্যাহত রাখতে পারি।
উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। আমরা একদম মানে আফিফ ইনকিউবেটরের ভিতরে ঢুকে, কারখানায় ঢুকে একদম র ভিডিওগুলো, মানে র মানে যেগুলো একদম দেখানো সম্ভব না সেগুলো দেখানোর চেষ্টা করলাম, কিভাবে কাজ করছে, কিভাবে তারা প্রক্রিয়াগুলো, তারা কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা লাইক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই কারখানায় আসবেন, প্রোডাক্টগুলো ভালো লাগলে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসাদ ভাই, thank you so much, ভালো থাকবেন।
জি ভাই, ইনশাল্লাহ।